ঘাটালের সাংসদকে কিন্তু একদম দেখা যাচ্ছে না এবং সোশ্যাল মিডিয়ায় কিন্তু খুব উগরে দিয়েছে যে যিনি গাছ লাগাচ্ছেন ওনাকে কিন্তু আরজিকর কাণ্ডে কোনো কথা বলা মানে বলতে শোনা যাচ্ছে না। একটাই প্রতিবাদ, উনি খাদানের টিজার পিছিয়ে দিয়েছেন, এটাই ওনার প্রতিবাদ। কি বলবেন?
না দেখুন, উনি তো রাজনীতি করেন পয়সা কামানোর জন্য, রাজনীতি করেন যে দুর্নীতিগুলো করেন সেগুলো থেকে সেফগার্ড নেওয়ার জন্য। ফলে রাজনীতি তো ওনার একটা পেশা, রাজনীতি ওনার কাছে সেবা নয়। উনি তো মানুষের জন্য ভোটে দাঁড়ান না, ভোটের সময় ঘাটালে যান, ভোট হয়ে গেল, উনি এবার বিদেশে বিদেশে ঘুরে বেড়ান, শুটিং করেন, বিভিন্ন রকম কাজকর্ম করেন। তো ফলে আমার বাংলার মা বোনেদের সম্মান ভুলুণ্ঠিত হলো, কে নির্যাতিত হলো, কাকে খুন করা হলো, ধর্ষণ করা হলো, উনি একটা টুইটারে লিখে দিয়েছেন, হয়তো হয়তো একটা টুইট করে দিয়েছেন, দেখবেন হয়তো, এটাই এত অবধি উনি করবেন। কারণ রাজনীতি তো উনি সেবার জন্য করেন না, ধান্দার জন্য করেন। এবং সেটা আমি বারবার বলেছিলাম, আজকে বাংলা মানুষ দেখতে পাচ্ছেন পরিষ্কার।
এই যে আপনারা মুখ্যমন্ত্রী পদত্যাগ দাবি করছেন বারবার এবং সবাই দাবি করছেন, তাহলে ভবিষ্যৎ মুখ্যমন্ত্রী কাকে আশা করছেন?
বাংলার মানুষ এটা ঠিক করবে, সেটা বাংলার মানুষের ওপরে ছেড়ে দিন, বাংলা মানুষ সিদ্ধান্ত নেবেন কাকে তারা মুখ্যমন্ত্রী করবেন। কিন্তু যে মুখ্যমন্ত্রী, মহিলা মুখ্যমন্ত্রী কালিয়াগঞ্জের বাচ্চা মেয়েটাকে রক্ষা করতে পারল না, যে বাংলার মুখ্যমন্ত্রী মালদার বাচ্চা মেয়েটাকে রক্ষা করতে পারল না, বারাসাতের বারাসাত থেকে, মধ্যমগ্রাম থেকে, কালিয়াগঞ্জ থেকে, মালদা থেকে, পার্ক স্ট্রিট থেকে, কামদুনি থেকে প্রত্যেকটি মেয়ে ধর্ষিত এবং খুন হয়েছেন, সেই মহিলা মুখ্যমন্ত্রীকে কোনো মহিলা চাইবেন? সেই জন্য ওনার পদত্যাগের জন্য সারা বাংলার মায়েরা বোনেরা মাঠে নেমেছেন এবং সারা পৃথিবীর বাঙালিরা আজকে লজ্জিত যে তারা এরকম বাংলায় একজন মহিলা মুখ্যমন্ত্রী রয়েছেন, যিনি একটার পর একটা আমদুনি থেকে শুরু করে মালদা থেকে মধ্যমগ্রাম, বারাসাত থেকে শুরু করে প্রত্যেকটি মেয়ে অসহায়ভাবে ধর্ষিত হয়েছেন এবং খুন হয়েছেন।
দশ লাখ টাকা বলছেন দেবে, দশ লাখ টাকা একটা মানে এক ধরনের টাকা বেঁধে দেওয়া হচ্ছে রেপের জন্য, কি বলবেন?
না, উনি তো কখনো এক লাখ, কখনো তিন লাখ, কখনো পাঁচ লাখ, কখনো দশ লাখ, উনি রেট ঠিক করেন যে কার কোনটা রেট ঠিক হবে আর কি। তো যাই হোক, আমি অসম্মান করতে চাই না এভাবে, কিন্তু খুবই লজ্জার ব্যাপার, দুঃখের ব্যাপার যে একজন মহিলা মুখ্যমন্ত্রী, তার কাছে একটি মহিলার ধর্ষণ এবং তার খুন, তিনি সেটা টাকা দিয়ে কম্পেনসেট করার চেষ্টা করেন।
ইন্ডিয়া জোট ইন্ডিয়া জোটের কোনো প্রতিনিধিকে কিন্তু আরজিকর কাণ্ডে কথা বলতে এখনো পর্যন্ত শোনা যায়নি। এমনকি রাহুল গান্ধী গতকাল বলেছেন don't disturb me, R G Kar নিয়ে মানে কথা বললে, কি বলবেন?
না, রাহুল গান্ধী তো মণিপুর যান না, উনি মণিপুরে গিয়ে অশান্তি করার চেষ্টা করেন। এখন বাংলায় হচ্ছেন, বাংলা দেখতে পাচ্ছেন না, মানে উনি দূরবীন দিয়ে মণিপুর দেখতে পান, কিন্তু সেই দূরবীন দিয়ে উনি বাংলা দেখতে পান না।
দু হাজার এগারো সালে আমরা কিন্তু দেখেছিলাম যে মুখ্যমন্ত্রী mamata banerjee যেভাবে নেতৃত্ব দিয়েছিলেন বিরোধী পক্ষ হিসেবে, এইবারে কিন্তু আমরা সিপিএম বা বিজেপি হিসেবে কোনো মুখ তেমন সামনে দেখতে পাচ্ছি না, কি বলবেন?
বুঝলাম না।
কোনো মুখ আমরা কিন্তু সামনে দেখতে পাচ্ছি না। দু হাজার এগারো সালে সিপিএম এর বিরুদ্ধে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজের মুখ হয়েছিল, দল নির্বিশেষে বিজেপি এবং সিপিএম।
না দেখুন, এখন হলো সারা বাংলার মানুষ এগিয়েছেন। আমার মনে হয় বাংলার প্রত্যেকটি মানুষ আজকে এই অন্যায়ের প্রতিবাদের মুখ।
আমাদের রাজ্যের
বাংলার প্রত্যেক মা বোন হলো এই প্রতিবাদের মুখ হলেন তারা। এখানে কোনো আলাদা করে মুখ খোঁজার চেষ্টা আমিও করছি না, আমার মনে হয় বাংলা মানুষও করছেন না। তারা এই মুহূর্তে এই অন্যায়, একজন ভয়ঙ্কর অত্যাচারী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে মুক্তি চাইছেন। এটাই বাংলার মানুষের একমাত্র আর্জি।
আচ্ছা, আরজিকর কাণ্ডে আরজিকর আরজিকর কাণ্ডে দোষীরা যদি শাস্তি পায় তাহলে এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ, এই স্লোগানটা কি কোথাও পিছিয়ে যাচ্ছে নাকি আপনাদের দুটোই দাবি যে পদত্যাগ করতে হবে এবং দোষীদের শাস্তিও দিতে হবে?
না, সুপ্রিম কোর্ট তো অলরেডি ব্যাপারটা টেক ওভার করেছেন।
ফাঁসি চাই, কার ফাঁসি চাই এবং কে ফাঁসি দেবে?
সুপ্রিম কোর্ট সুপ্রিম কোর্ট তো অলরেডি টেক ওভার করেছেন এবং আমার মনে হয় সিবিআই ইনভেস্টিগেট করছেন।
স্বরাষ্ট্রমন্ত্রী নিজে আজকে বলছেন ফাঁসি চাই, তো ফাঁসি কার, কার ফাঁসি তিনি দাবি করছেন
তো ফলে আমরা আশা করব যে মহামান্য আদালত এবং আমাদের ভারতবর্ষের সবচাইতে শ্রেষ্ঠ যদি আমরা ইনভেস্টিগেশন বলতে পারি সিবিআই, সবাই মিলে করছে।
এবং কে ফাঁসি দেবেন?
এখন আমরা বাকিটা আমাদের দেখুন তো নির্ভর করতেই হবে।
আমাদের কাছে এটাই হচ্ছে প্রশ্ন।
কিন্তু এই মুখ্যমন্ত্রী যদি থাকেন রাজ্যের প্রধান, রাজ্যের প্রধানা হিসাবে, তাহলে তিনি ইনফ্লুয়েন্স করতেই থাকবেন এবং এই কেসের যত এভিডেন্স আছেন সেই এভিডেন্সকে চেষ্টা করবেন ডিস্ট্রয় করে দেওয়ার জন্য।
আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এতটাই তিনি নির্লজ্জ, তিনি সমস্ত সমস্ত কিছু পশ্চিমবাংলার মানুষের সব
তো সেই জন্য আমার মনে হয় প্রথমে ওনার পদত্যাগ হলে অ্যাটলিস্ট এই তদন্তটা নিরপেক্ষভাবে হতে পারবে।
সমস্ত রকমের অধিকার তার থেকে পশ্চিমবাংলার মানুষকে আজকে বঞ্চিত করছে।
উনি থাকলে তদন্ত নিরপেক্ষভাবে হবে না।
পশ্চিমবাংলায়।